গো পঁয়ত্রিশ বছর পর এই বিশ্ববিদ্যালয়ে আজকে একটি নতুন বোর্ডের সূচনা হয়েছে সেই এই বিশ্ববিদ্যালয়ে একটি গণতান্ত্রিক যাত্রার সূচনা হয়েছে সেই যাত্রার একজন অগ্রযাত্রী হিসাবে আমি নির্বাচনে অংশ নিয়েছিলাম এবং আমার প্যানেল নির্বাচনে অংশ নিয়েছিল এই নির্বাচনকে এবং শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার নিয়ে আসার জন্য আমাদের লড়াই সংগ্রাম ছিল এবং এই ক্যাম্পাসে অভ্যুত্থানের পরে যেন চাকশো নির্বাচন হয় এবং চাকশো নির্বাচন আদায় করার জন্য আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলাম যেহেতু আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করি আর আমাদের মতো আমাদের কাছে সুযোগ এসেছে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধি হয়ে কাজ করার তো সেই সময়টাতে নির্বাচনের যাত্রার আগে কিংবা নির্বাচনের যে আমাদের প্যানেল ঘোষণার পরে আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করেছি তাদের দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছি বিগত মাস সময় আমরা শিক্ষার্থীদের সাথে সেই জায়গায় আজকে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং আপনারা নির্বাচনে বলা জেনেছেন আমার প্যানেল থেকে আমি নির্বাচিত হয়েছি আমি মনে করি এই নির্বাচিত হওয়ার পিছনে আমাদের শিক্ষার্থীদের সমর্থনও ভালোবাসা সবচেয়ে বেশি ছিল এবং যাদের জন্য এই নির্বাচন আমাদের গণভ্যত্থানে শহীদ ওয়াসিম সাহিদ শহীদ হৃদয়চন্দ্র তরুয়া ফরাদ সহ তারা প্রাণ দিয়েছেন তাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা একটি ছাত্র সংসদ চালু করতে পেরেছি এবং মহান সাথে সকল গণতান্ত্রিক আন্দোলনে তারা শহীদ হয়েছেন তো এই যে আমাদের যাত্রা সেই যাত্রায় শিক্ষার্থীদের অধিকার তাদের স্বার্থ রক্ষা এবং তাদের যে কোনো প্রয়োজনে পাশে দাঁড়ানোর জন্য শিক্ষার্থীরা আস্থা রেখেছেন আমরা পূর্ণ প্যানেল বিজয়ী না পারলেও আমাদের প্যানেলের সদস্যরা শিক্ষার্থীদের কাছে অনেক বেশি পৌঁছাতে পেরেছেন এবং বিপুল সংখ্যক শিক্ষার্থীরা আস্থা অর্জন করেছেন আমি মনে করি আগামী দিনে এই ক্যাম্পাসে শিক্ষার্থীদের স্বার্থ রক্ষা এবং তাদের অধিকার আমার প্যানেলের যে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন যেহেতু শিক্ষার্থীরা নির্বাচিত করেছেন আমরা ইশতেহার দিয়েছিলাম আমাকে এবং আমরা যখন শিক্ষার্থীদের কাছে গিয়েছিলাম তখন আমি শিক্ষার্থীদের কথা শুনে শুনে নোট করেছি এবং যখন প্রজেকশন মিটি হয় হলগুলোতে তখন শিক্ষার্থীদের যে অনুভূতি যে সমস্যা সেগুলো জেনেছি যেহেতু আমি নিজেও একজন এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমি নিজেও জানি বিশ্ববিদ্যালয়ের সমস্যাগুলো কোনগুলো এখন আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে আমাদের এই ইশতিহার বাস্তবায়নের মাধ্যমে ইশ্তি বাস্তবায়নের মাধ্যমে শিক্ষার্থীদের যে আগামীর অগ্রযাত্রা সেটি ধরে রাখা তার পাশাপাশি আমাদের প্যানেলকে বিজয়ী রাখতে এবং আমাদের প্যানেলকে বিজয়ী করতে আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ সার্বক্ষণিক আমাদের সহযোগিতা করেছেন এবং এই দীর্ঘ সহযোগিতা এবং চেষ্টার ফলেই আজকে নির্বাচিত হয়েছি যেহেতু ছাত্র সংসদ এটি আমাদের কোনো সংসদ নয় আমরা শিক্ষার্থীদের প্রতিনিধি প্রতিনিধি হওয়ার জন্য লড়েছিলাম সেই জায়গায় যেহেতু আমাকে নির্বাচিত করেছে আমি একটি সংগঠনে ধারণ করি কিন্তু যেহেতু শিক্ষার্থীদের প্রতিনিধি হয়েছি তো আমার সংগঠন চর্চার বাইরে গিয়ে শুধুমাত্র সকল শিক্ষার্থীকে ধারণ করে আমাকে কাজ করতে হবে নির্বাচনের আগে আমি সেটি বলেছি যারা আমাকে ভোট দেয়নি তারাও আমার তাদের প্রতিনিধিত্ব আমি করব যারা আমার মতের বিরোধী তাদের প্রতিনিধিত্ব করব এবং দল মত পথ নির্বিশেষে এই ক্যাম্পাসে জানেন অনেক আছে আছে বিভিন্ন বর্ণের মানুষ সকলকে ধারণ করে কাজ করার ব্যক্ত করি তার পাশাপাশি এই বিশ্ববিদ্যালয়ের যে সমস্যাগুলো সেগুলো সমাধানে কাজ করব তা আমি সর্বশেষ আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি কৃতজ্ঞতা জানাই তারা আমার উপর আস্থা রেখেছে আমার জীবনে প্রথমবার সুযোগে এসেছে তাদের আস্থার প্রতি দান দেওয়ার জন্য আমি নিজেকে বলিয়ে দিয়ে তাদের যে আস্থার প্রতি দেন ইনশাল্লাহ দিব তো আশা করি আপনারা আমার অনুভূতি বুঝতে পেরেছেন